কালাইন বাজারে বড়সড় ডাকাতির ছক বানচাল, এক যুবকের তৎপরতায় রক্ষা পেল একাধিক পরিবার। কালাইন বাজারে সোমবার গভীর রাতে বড়সড় এক ডাকাতির চেষ্টাকে বানচাল করল এক যুবক। ফুটবল ময়দান সংলগ্ন এক বাড়িতে হানা দেয় ডাকাতের দল। তবে আলোদীপ সেন নামে এক যুবকের তৎপরতায় রক্ষা পায় বাড়ির লোকজন। ডাকাতদের অস্বাভাবিক গতিবিধি লক্ষ্য করে চিৎকার শুরু করেন তিনি। প্রতিবেশীরাও ছুটে এসে ঘটনাস্থলে উপস্থিত হয়। চাপে পড়ে পালিয়ে যায় ডাকাত দল। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, তবে ডাকাতরা এর আগে গা ঢাকা দেয়। ঘটনার পর এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্রাক্তন গাঁও পঞ্চায়েতের সভাপতি মৃদুল কান্তি চক্রবর্তী প্রশাসনের কাছে নিরাপত্তা বাড়ানোর দাবি জানান। স্থানীয় বাসিন্দারা কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছে।
ঘটনাটা হচ্ছে কালকে রাত্রে একটার পরে একটা থেকে একটা পাঁচ ওরকম হয়ে কালকে রাত্রে আমি উঠছি, মানে বাথরুমে যেতাম, বাথরুম যাওয়ার সময় উঠছি, ওঠার পরে ওই জায়গাটাতে আইছি। ওই জায়গাটা দেওয়ার পরে আমার কেদা আমি কেদা একটা শব্দ পাইছিলাম, তো শব্দ হওয়ার পরে আমার একটা ডাউট হয়েছে। ডাউট হওয়ার পরে আমি ওখানে দুই তিন সেকেন্ড দাঁড়াইলাম। দাঁড়ানোর পরে দেখছি ওখানে দুইটা মানুষ দেখছি আমি, কালা কাপড় দিয়ে মুখ বান্ধা আর মাথার টুপির মতো লাগানো। তারপরে আমি হাল্লা চিৎকার করলাম, করিয়া গড় গেলাম, গড় গিয়ে কিছু কিছু আনাত গেলাম মানে মারার লাগিয়া। তখন দেখছি, তারপরে আইয়া দেখছি নাই আর দিকে গেছি গে।
তার পরিকল্পনা আছিল,
হুম, আসিল তো তার লাগে তো ওখানে ঢুকছে, মানে হয়তো তারা রোড উড খাটিয়া বা গ্রিল উড খাটিয়া ঢুকার লাগিয়া মানে তারা চেষ্টা করছে।
মানে তারা অপেক্ষা করে এখানের মধ্যে।
আর মধ্যখানে আমি দেখি লেছি তো আইয়া তার লাগিয়া, আর চিৎকার করায়, তারপরে আমি চিৎকার করা আমার ভাই উঠছেন, তারপরে আরো সব উঠছেন, আরো তো মানুষ মাঝে মাঝে উপরে তো মালিক পার্টি তখন আমরা এখানে বাড়া থাকি।
আর চিৎকার করা গিয়া তখন আপনারা বাড়াতে হয়ে গেল। মালিকের নাম কি?
যিশু রয়,
যিশু রয়।
যিশু রয় তো ছোট ভাই তারার, আর জয়দেব রয় মানে বড় ভাই।
মানে জয়দেব রায় হলো মেইন মালিক।
হ্যাঁ বড় ভাই
বাড়াত কেমন মানুষ আছে মোটামুটি?
না, তারাই আছে হলে, তারা মালিক পার্টি আর আমরা আমরা ঘর লাগা ঘর, আমরা এটা আমরা ঘরের কাজ চলে আমরা বানাই, আর তার লাগিয়া আমরা ওখানে বাড়া থাকি।
তাই না?